দাওয়াত তোকে তো খাইছি দুজনে মিলি। পকেটে তো টিয়া নাই, আঁর পকেটে 10 টিয়া আছে, তোর পকেটে কত টিয়া আছে?
আঁর পকেটে 10 টিয়া নাই।
এন দাওয়াত তো খাইতে হইব, অন ধান্দা তোকে করন দরকার।
যে কি করন যা, আঙ্গা এলাকার রাকিব দা চিনস, রাকিব দা?
কি করন যা? হ্যাঁ, হ্যাঁ, ওই বিদেশ থাকবে, সৌদি থাক, সৌদি থাক।
হ, হ, ইয়া আজকে আইতেছে।
ও, আঁই হুনছি, যে দমে কামাই আইছি। একটা দান মারতে আইলে বন্ধু আজীবন বই খান যাইব।
তাইলে মনের কথা কইছিস রে বন্ধু। হ্যাঁ। বিয়া শাদি করে আঙ্গ অনুষ্ঠান টনুষ্ঠান করে আমরা বিয়া শাদি করতে পারি আমি এটি। হ্যাঁ। চল আজকে এখানে করতি।
ওরে বন্ধু, হিগে তো আই ওই।
পুরো শালার ভূতে সাউরে হুন্ডা কিনি এলে।
ওরে বন্ধু, ল, আজকে এখানে একটা প্ল্যান করি।
কত দিয়ে বন্ধু, কিছু আসেনি।
আঁর কাছে একটা অপশন আছে।
কি?
একটা সেন্টার ফ্রুট আছে, সেন্টার ফ্রুটের মধ্যে ওষুধ নিয়ে আই। একটু মাথা জিম একটু ঘুমাই।
উঠ, উঠ, চল, চল।
বন্ধু, খাড়া, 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 বন্ধু, খাড়া।
ওরে বন্ধু, তোরা রে, কি অবস্থা, ভালো আছিস?
বন্ধু, ভালা, কি খবর তোর?
এই তো বন্ধু, এই বন্ধু, আইছি কালকে, বুঝছিস?
কখন আইছিস, কখন আইছিস? কি খবর? হুন্ডা তো লইয়া লাইছিস লাগে একটা।
হ্যাঁ, হুন্ডা একখান লইছি।
এ বন্ধু, কি অবস্থা?
এই তো বন্ধু ভালো, কি অবস্থা, ভালো না?
আরে বন্ধু, কইছে, আড়ি আর খাই, কোনো কাম কাজ নাই তো। এখন বন্ধু হুনছি, তুই বলে বিদেশ তুই দম মেটিয়ে কারণে আইছস হাসানি।
আরে মানষে কয় আর কি বন্ধু, ওই যে কথা আছে না।
এখন লগে মগে কিছু আছে নি বন্ধু তোর?
না, না।
আমরা তো পকেটে টিয়া নাই গেছে, বলে লাথি মারে।
কিচ্ছু নাই বন্ধু, অসুবিধা নাই। বাস, ভাই, তাই চাটা খাইলে একটু কাজ আছে, যাবো একটু তাড়া।
না বন্ধু, অনেকদিন হলো দেখা হয়েছে, এখানে ব, আমরা এখানে গল্প গল্প করি, ব।
আমি বেশি সময় দিতে পারতাম না, দে।
5 মিনিট দিলে হইবো, 5 মিনিট দিলে হইবো।
আচ্ছা, ঠিক আছে বন্ধু। এই তো আছি আলহামদুলিল্লাহ, তো ভালো আছি আলহামদুলিল্লাহ, ভালো। তো বন্ধু, তুই কোন
হ্যাঁ বন্ধু, অন আমরা তো ইয়া খাইছি, দশ সেন্টার ফ্রুট খাইছি, অন তুই খাবি নি ধর।
তোর লগে রাখছি,
হ, অনেকদিন হরে আইসত, অনেকদিন হরে আইসত বন্ধু, সেন্টার ফ্রুট খা।
দে, অসুবিধা নাই, ছোটবেলা কত সেন্টার ফ্রুট বেগুনে মিলে খেয়েছি।
ধর বন্ধু, ধর। খা। তুই অনেকদিন হরে আইসত বন্ধু।
সেই সেন্টার ফ্রুট রে, এগুলো ছোটবেলা।
হয়, আমরা ছোটবেলাতে খাইছি, আমরা ওকে গালত নকে টাইম টাইম লগে মনে আছে নি?
খেয়াল আছে।
হ, সেই স্বাদ বন্ধু এগুলো। খাইলে দেখবি একটু প্রথমে একটু জিমানি আইবার, আস্তে আস্তে ভালো হয়ে যাবে, বুঝলি?
বন্ধু।
কিন্তু বন্ধু, তোর মাথা ঘুরায়?
মাথা দিয়ে ঘুরায়, ঘুমায়।
এই, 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 বন্ধু, ঘুমা, হ্যাঁ, হ্যাঁ, আমার এখানে শো, আমার এখানে শো। এখানে শো, এখানে শো। এই, বন্ধু, কামড় গেছে, কামড় গেছে, কামড় গেছে।
ওরে, ওতা। মোবাইল কই, মোবাইল? আর কি আছে বন্ধু? এটা হলো, এটা হলো। হুন্ডা চাবি লো।
বদমাইশ। টিয়া কামাই আয় কস, এক টিয়া কামাস না। দিছি নি এবার গোয়া মারি। এবার তুই হতি থাক, আমরা তোর নতুন হুন্ডা, তোর মানি ব্যাগ, মোবাইল সব লই চলি যাই।
আর কনে ঘুমাইছি।
রাস্তার উপরে কিনলে আল্লাহ কোন আসলে না, আঙ্গ পুরান এলাকার লোক এখন আসলে কোনে রে। ওরে এখন বন্ধু বন্ধু কই, আই ঠিক মতন চিনিও না, আই তো মনে করছি যে আর বন্ধু এগুনের আর সব লই চলে গেছে রে, এরে সব চলে গেছে। ব্যাগে সাবধান, এরকম না কারো হাল্লা হইয়েন না, আর মতো নিশ্চয়ই না, সব লই চলে গেছে। আরে আয় হায় আমার সব।